আপনার ইমো অ্যাকাউন্টটি গোপনে কে কে দেখছে এটা কিভাবে দেখবেন চলুন দেখে আসি। সর্বপ্রথম আপনারা চলে যাবেন ইমো অ্যাপসে, ইমো অ্যাকাউন্টে চলে আসবেন। ইমো অ্যাকাউন্টে চলে আসার পরে উপরে এক পাশে দেখতে পাচ্ছেন প্রোফাইল রয়েছে, এই প্রোফাইলে ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখানে কিন্তু ইমোর নেম চলে আসছে, নামটা চলে আসছে। অবশ্যই আপনারা এই নামটার উপরে ক্লিক করবেন। নামটার উপরে ক্লিক করার পরে আপনাদের সকলের ক্ষেত্রে সেম ইন্টারফেস হবে। তো এখন যেটা করবেন, উপরে এক পাশে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন কিন্তু আইকন রয়েছে, এই নোটিফিকেশন আইকনে অবশ্যই ক্লিক করবেন। নোটিফিকেশন আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নো ভিজিটর। এখন আমার এই ইমোতে কেউ কিন্তু ভিজিট করেনি, কেউ কিন্তু গোপনে কিন্তু দেখেনি। তো এখানে যদি কেউ আমার ইমো অ্যাকাউন্টটি গোপনে দেখে থাকতো তাহলে অবশ্যই কিন্তু এখানে কতজন লোক ভিজিট করেছে সেটা কিন্তু লেখা থাকতো। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।